বাংলা রান্নার ঐতিহ্য ধোকার ডালনা এক অন্যতম জনপ্রিয় নিরামিষ পদ। এটি মূলত ছোলার ডালের তৈরির ধোকা এবং মশলাদার গ্রেভির এক অনন্য সংমিশ্রণ। সাধারণত নিরামিষ খাওয়ার দিনে বা উৎসবের সময় এটি পরিবেশন করা হয়। তাহলে চলুন জেনে নিই কীভাবে ঘরেই সহজে তৈরি করা যায় ধোকার ডালনা। এই ধোকার ডালনা তৈরি করতে আমাদের যা যা উপকরণ লাগবে তা হলো ভেজানো ছোলার ডাল, পরিমাণ মতন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, সামান্য হিং, সর্ষের তেল, আর লাগবে কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতন হলুদ, স্বাদ মতন লবণ ও সামান্য চিনি, আর লাগবে কিছু টুকরো করে রাখা আলু। ডালগুলোকে ওভারনাইট ভিজিয়ে রাখতে হবে। তারপর ভালো করে ডালগুলোকে পরিষ্কার করে ধুয়ে মিক্সিতে স্মুথ একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তারপর ডালের মধ্যে পরিমাণ মতন হলুদ ও স্বাদ মতো লবণ মিশিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি এখানে জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা সমস্ত কিছু দিয়ে জল মিশিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন বেশ খানিকটা জল দিয়ে জল ভালোভাবে ফুটে গেলে তার মধ্যে ডাল বাটাটাকে হাতের সাহায্যে গোল গোল শেপ করে জলের মধ্যে ছেড়ে দিতে হবে। আলতো হাতে নেড়ে ডালটাকে সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ সময় দিতে হবে। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ডালের দলাটি ভেঙে যেতে পারে। কিছুক্ষণ ভালোভাবে ফোটার পর ডালের দলাগুলো যখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন একটা পাত্রে ডালের দলাগুলোকে তুলে নিয়ে ঠান্ডা করে নিতে হবে এবং যে স্টকটা থেকে যাবে ডালের সেটা ওইভাবেই রেখে দিতে হবে। এটা আমাদের গ্রেভি তৈরি করার সময় কাজে লাগবে। এইবার ডালের বলগুলোকে ঠান্ডা হয়ে গেলে তাকে একটি ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিতে হবে। তারপর কড়াইতে তেল গরম করে টুকরো করে রাখা আলুগুলোকে হালকা ভেজে তুলে রাখতে হবে। তারপর ওই তেলের মধ্যেই সেই কেটে রাখা ধোকার টুকরোগুলোকে হালকা লালচে করে ভেজে তুলে নিতে হবে। সবগুলো ধোকার টুকরো ভাজা হয়ে গেলে তেলের মধ্যে সামান্য পরিমাণ কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে যে মশলার পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিতে হবে। তারপর সামান্য জল মিশিয়ে তাতে পরিমাণ মতন হলুদ, লবণ দিয়ে সেই মশলাটিকে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষে গেলে তাতে যতটা পরিমাণ গ্রেভি দেওয়া দরকার তার কিছুটা দিতে হবে গরম জল ও বাকিটা আমরা ঝোলের জন্য ব্যবহার করব আগের ডাল সেদ্ধ করা সেই স্টকটা। জল আর স্টক একসাথে মিশিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটতে দিতে হবে।
গ্রেভিটা ভালো করে ফুটে গেলে তার মধ্যে ভাজা আলু ও ধোকার টুকরোগুলোকে মিশিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটতে দিতে হবে, যতক্ষণ পর্যন্ত ধোকা ও আলু ভালো মতন সেদ্ধ না হচ্ছে। কিছুক্ষণ এইভাবেই ফোটানোর পর যখন আলু এবং ধোকা দুটোই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, এই অবস্থায় গ্যাসের ফ্লেম বন্ধ করে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে ভালোভাবে মিশিয়ে দিলেই রেডি আমাদের ধোকার ডালনা। সাদা ভাত, লুচি বা রাধাবল্লভীর সঙ্গে অসাধারণ লাগে এই নিরামিষ ধোকার ডালনা। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তবে আসি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওর সঙ্গে।